আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যনাথের মেশো আদ্যনাথের নাম শুনুনি খগেনকে তো চেন শ্যাম বাগচি খগেনেরই মামা শ্বশুর যেন শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়িওয়ালা কী যেন নাম ভুলে গেছি তারই মামার শালা তারই পিসের তো ভাই আদ্যনাথের মেশো লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখো তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান ডানদিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সেথায় ডাইনে বায়ে পথ গিয়াছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলক মতো তার পরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচুর মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমরা তলার মোড়ে তারপরে যাও যে থাই খুশি জালিও নাকো মোড়ে